নমস্কার, আমি মৌমিতা। আজ একটি স্বাস্থ্যকর এবং পুষ্টিগুণে ভরপুর রেসিপি নিয়ে চলে এসেছি। এখনকার দিনে হারিয়ে যাওয়া একটি শাকের রেসিপি আজ করে দেখাবো। আজ বানাবো টাটকা তেলাকুচো শাক দিয়ে টাটকা ফলুই মাছের একটি স্বাস্থ্যকর রেসিপি, যেটি আপনার মুখের স্বাদ বদলে দেবে। ভীষণই সুস্বাদু এবং স্বাস্থ্যকর এই রেসিপিটি। সাথে তেলাকুচো শাকের উপকারিতাও আজ আপনাদের সাথে শেয়ার করে নেব। সবাই পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি ভীষণ ভালো লাগবে। চলুন তাহলে রেসিপিটি শুরু করি। তার জন্য প্রথমে দেখে নিই কী কী উপকরণ লাগছে। এই রেসিপিটির জন্য এখানে তেলাকুচো শাকের কচি ডাঁটা আর পাতা নিয়েছি, আর নিয়েছি একটা আলু টুকরো করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি, আর চারটে রসুন থেতো করে নিয়েছি, আর নিয়েছি রাঁধুনি। জ্যান্ত মাছ দিয়ে আজকের এই রেসিপিটি করব। তার জন্য এখানে নিয়েছি জ্যান্ত ফলুই মাছ। মাছগুলো আমি ভালো করে ধুয়ে তারপর নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এবারে মাছগুলো ভাজবো বলে কড়াইতে দিয়েছি তেল। তেলটা গরম হয়ে গেছে, এবার মাছের টুকরোগুলো দিয়ে ভেজে নেব। এই রেসিপিটির জন্য মাছগুলো কিন্তু খুব কড়া করে ভাজবো না, হালকা লাল করে ভেজে নেব। মাছগুলো হালকা লাল করে ভেজে একটা পাত্রে উঠিয়ে নিলাম। এবারে মাছ ভাজার পর যেটুকু তেল ছিল তার মধ্যে দিয়ে দিলাম কেটে রাখা আলুর টুকরোগুলো। আলুর টুকরোগুলো দিয়ে হালকা লাল করে ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চেরা আর চার কোয়া থেতো করা রসুন। এবার দিয়ে দিলাম নুন। শাকের তরকারি বলে এখানে সামান্য পরিমাণে নুন দিলাম, পরে আবার স্বাদ মতো নুন দেব। এবার দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। সব কিছু দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। জলটা দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা খুব ভালোভাবে ফুটে উঠেছে। এবার এই ঝোলের মধ্যে দিয়ে দেব কেটে রাখা তেলাকুচো শাকের ডাঁটা আর পাতাগুলো। গ্রামে যদিও এই শাকটা দেখা যায়, শহরে কিন্তু এই শাকটা প্রায় হারিয়ে গেছে। এই শাক খেতে যেমন সুস্বাদু, তেমনি এর উপকারিতাও রয়েছে প্রচুর। শাকটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে এটা রান্না করে নেব। কিছুক্ষণ পর এবার ঢাকনাটা তুলে নিয়েছি। এখানে ডাঁটাগুলো কিন্তু অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে।
এবার এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। কবিরাজি চিকিৎসায় এই তেলাকুচো শাক বেশ কিছু রোগে ব্যবহৃত হয়, যেমন কুষ্ঠ, জ্বর, ডায়াবেটিস, হাঁপানি, ব্রঙ্কাইটিস, জন্ডিস, আমাশয় প্রভৃতি রোগের মহাঔষধ এই তেলাকুচো শাক। তাছাড়া মুখে রুচি না থাকলে এই শাক রান্না করে খেলে মুখে রুচি ফিরে আসে। মাছগুলো দিয়ে এবার ঢাকনা দিয়ে ঢেকে আবারও 5 মিনিট রান্না করে নেব। 5 মিনিট পর ঢাকনাটা তুলে নিয়েছি। এখানে ডাঁটাগুলো কিন্তু পুরো সেদ্ধ হয়ে গেছে আর ঝোলটাও অনেকটা ঘন হয়ে এসেছে। এবার এটা একটা পাত্রে ঢেলে নেব। আর এই ফলুই মাছও কিন্তু একটি অত্যন্ত সুস্বাদু মাছ। প্রচুর কাটার জন্য এই মাছ অনেকে খেতে চায় না, কিন্তু এই মাছের অনেক পুষ্টিগুণ রয়েছে, পেশির গঠন মজবুত করতে সাহায্য করে। তরকারিটা ঢেলে নেওয়ার পর কড়াইতে দিয়েছি সামান্য পরিমাণে তেল। তেলটা এবার গরম হয়ে গেছে। এবার এর মধ্যে ফোড়ন দিয়ে দেব রাঁধুনি। রাঁধুনি ফোড়ন দিয়ে যে কোনো শাক পাতা রান্না করলে খেতে কিন্তু অসাধারণ লাগে। ফোড়নটা দিয়ে ভালো একটা ঘ্রাণ বা গন্ধ বের হয়েছে। এবার সেই তরকারিটা ঢেলে দিলাম। তরকারিটা দিয়ে 2 থেকে 3 মিনিট ভালো করে রান্না করে নেব। তরকারিটা 2 থেকে 3 মিনিট রান্না করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণে নুন। আগে যেহেতু অল্প নুন দেওয়া আছে তাই এখানে স্বাদ মতো নুন দিলাম। নুনটা দিয়ে ভালো করে মিশিয়ে নিলেই আমার টাটকা তেলাকুচো শাক দিয়ে টাটকা ফলুই মাছের রান্নাটা কমপ্লিট। ভীষণই স্বাস্থ্যকর এবং পুষ্টিগুণে ভরপুর একটা রেসিপি। এবারে একটা পাত্রে রান্নাটা খুব সুন্দর করে উঠিয়ে নিলাম। গরম ভাত দিয়ে এই রেসিপিটি হলে আর কিছু লাগবে না, দুর্দান্ত লাগে এই রেসিপিটি। আপনারাও বাড়িতে এই স্বাস্থ্যকর রেসিপিটি একবার হলেও বানিয়ে খেয়ে দেখবেন, অসাধারণ লাগবে। আজকের এই টাটকা তেলাকুচো শাক দিয়ে টাটকা ফলুই মাছের রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন আর আমার চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।